সুপ্রিয় শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ে পঞ্চম অধ্যায় হতে, সেটা হচ্ছে কি কিভাবে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সি প্রোগ্রামটা আপনাদেরকে লিখতে হবে, সেটা আমি সহজভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, চার পাঁচ মিনিটের ভিডিও দেখলে অবশ্যই আপনাদেরকে সেটা সহজভাবে আপনাদের শেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমি দেখাবো সি প্রোগ্রাম। তাহলে দেখেন, আপনাদেরকে অবশ্যই কিছু কাঠামো সি প্রোগ্রামের জন্য মনে রাখতে হবে, সেগুলো হচ্ছে hash include hash include S T D I O dot H, অর্থাৎ এস টি ডি হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট আর এইচ হচ্ছে হেডার। হ্যাশ ইনক্লুড এটা লেখার পর অবশ্যই লিখতে হবে hash include C O N I O dot H, অর্থাৎ hash include console input output, console con মানে console input output H header. অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপনার প্রোগ্রাম ডিক্লেয়ার করতে হবে। এবার আপনাদেরকে লিখতে হবে, যেহেতু বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এই জন্য আমাদের মান আছে কয়টি, একটি। এই জন্য আমাদেরকে আমরা যদি ডেসিমেল সংখ্যা অর্থাৎ ভগ্নাংশ, এখানে দুটি হিসাব আমাদেরকে মনে রাখতে হবে, একটা হচ্ছে ইন্টিজার সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা, আর হচ্ছে ভগ্নাংশ সংখ্যা যেটাকে আমরা ইংলিশে ফ্লট বলি। তাহলে আপনারা একটি ইন্ট দিতে পারেন, সরাসরি আবার ফ্লটও দিতে পারেন। আমি ইন্ট দিচ্ছি, ইন্ট ইন্ট হচ্ছে কি ইন্ট আর ইন্ট আর আর হচ্ছে float, F L O T T, float area. অর্থাৎ আমরা এখানে কি করব, আমরা এখানে আর এর মান বসিয়ে এরিয়া ফ্লট এরিয়ার মান বের করব। তাহলে আমাদেরকে লিখতে হবে print f print f enter the enter value enter value a, অর্থাৎ আমরা এন্টার ভ্যালু এ দিলাম, এন্টার ভ্যালু এ। এরপর scan f S C A N scan f percent d N A. তাহলে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে এখানে পার্সেন্ট ডি হচ্ছে ডেসিমাল সংখ্যা ইনপুট করলাম আমরা, আর এ হচ্ছে মান, এ এর মান। এরপর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সূত্রটা লিখতে হবে, অর্থাৎ এরিয়া সমান এরিয়া সমান এর সূত্রটা হচ্ছে কি পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই আর স্কোয়ার। আপনারা পাইয়ের মান সরাসরি লিখে দিতে পারেন অথবা পাই সমান পি আই সেটাও লিখতে পারেন। আমি থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখে দিলাম, গুণ অর্থাৎ পাইয়ের মান three point one four one six এতটুকু লিখতে হবে না, থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখে দিলাম, অথবা আপনারা সরাসরি পি আই সেটা লিখে দিতে পারেন। তাহলে three point one four R R গুণ আর, অর্থাৎ এখানে পাই আর স্কোয়ার অর্থাৎ দুটি আর, এই জন্য আমি এরিয়া সমান সূত্রটা লিখে দিলাম। এবার আপনাদেরকে রেজাল্ট আসবে প্রিন্ট এফ, প্রিন্ট এফ। তাহলে প্রিন্ট এফ দিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা পার্সেন্ট পার্সেন্ট টু এফ, অর্থাৎ আমরা প্লট সংখ্যা বের হবে এই জন্য percent two F hmm result of area, R E S U L T, result of area, area hmm result of area comma, অর্থাৎ রেজাল্ট অফ, এখানে আমরা কমা দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ইনভার্টেড কমা দিলাম, অর্থাৎ পার্সেন্ট টু অফ রেজাল্ট। এখানে আমাদের রেজাল্টটা শো করবে, যে রেজাল্টটা শো করবে সেটা হচ্ছে এরিয়া রেজাল্ট শো করবে। তাহলে আমাদের তাহলে দুটা ইনপুট আউটপুট, এর পরবর্তী আমরা প্রোগ্রামটা শেষ করে দিব। এই এটা একটা সি প্রোগ্রাম। এভাবে আমরা বৃত্তের, আমি যেভাবে দেখালাম বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আপনারা বৃত্তের পরিধি বের করতে পারবেন। বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, আপনারা টু পাই আর ব্যবহার করে সি প্রোগ্রাম তৈরি করতে পারবেন। একইভাবে আপনারা দুটি সংখ্যা যোগ করার জন্য, বিয়োগ করার জন্য, গুণ ভাগ করার জন্য, এইভাবে অন্যান্য সি প্রোগ্রামগুলো আপনারা সহজেই কি করতে পারবেন, করতে আনসার করতে পারবেন পরীক্ষায়। আপনারা অবশ্যই আমার ভিডিওটি অন্যান্য ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদেরকে খুব সহজভাবে সি প্রোগ্রাম আপনাদেরকে আপনাদের শেখা হবে। অবশ্যই আপনারা এই অংশগুলোর আগে শিখে নেবেন, এই শব্দগুলো যদি আপনারা আগে শিখে নেন সেগুলো আপনাদের আনসার করাটা অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে আপনাদের আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।